ইদানিং ভালোই ঠান্ডা পড়ছে। সকালে একটা মিষ্টি রোদ, হাতে এক কাপ চা, আর পাশে যদি থাকে বাগানের সদ্য ফোটা তাজা ফুল, কি চাই আর জীবনে? ভালো থাকার জন্য এতটুকুই তো যথেষ্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। অনেকদিন পর আমার চ্যানেলে একটা বড় ভিডিও শেয়ার করব। আশা করব তোমরা পুরোটা ভিডিও দেখবে এবং আমাকে জানাবে আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। সকালে আমি এক কাপ চা দিয়ে আমার সকালের নাস্তা করেছি। তারপর চলে এসেছি আমার মেয়ের জন্য তার নাস্তা রেডি করতে। নর্মালি আমার মেয়ে সকালে চা এবং রুটি খায়, কিন্তু আজকে আমার একদমই রুটি বানানোর ইচ্ছে নেই, তাই আমি তার জন্য একটু নুডলস রান্না করেছি। নুডলস রান্না হয়ে যাওয়ার পর আমি এক পাশের চুলায় ভাত বসিয়েছি এবং অন্য পাশের চুলায় করলা ভাজি বসিয়ে দিব। আমার মেয়ে খাবার খেতে অনেকটা সময় নেয়, তাই আমি ভেবেছি তাকে খাওয়াতে যাওয়ার আগে যদি আমি এক পাশে ভাত আর অন্য পাশে করলা ভাজিটা বসিয়ে দিয়ে যাই, তাহলে সে খাবার শেষ করতে করতে একদিকে ভাতটা হয়ে যাবে, অন্যদিকে করলা ভাজিটাও একদম মুচমুচে হয়ে যাবে। আমার শাশুড়ি করলা ভাজি একদম মুচমুচে পছন্দ করে খেতে, তাই তার জন্য আমি সবসময়ই চেষ্টা করি করলা ভাজিটাকে একটু মুচমুচে করে ভাজার। আর করলা ভাজি মুচমুচে করে ভাজতে হলে একদম নিভু আঁচে ভাজলেই সেটা ভালো হয়। তাই ভাবলাম এখানে যেহেতু মেয়ে খাবে, অনেকটা সময় তার খেতে লাগবে, সেই সময়টা একদম নিভু আছে করলা ভাজিটা হতে থাক। আমার মেয়েকে খাওয়াতে যাওয়া আর ছোটোখাটো একটা যুদ্ধ করার সমান কথাই। এটা যে শুধুমাত্র আমার ক্ষেত্রে ব্যাপারটা তা না, ম্যাক্সিমাম মায়েদের গল্পই এটা। আমাদের মতো মায়েরা যারা আছে তাদেরকে যদি কেউ অফার করে যে তোমরা সব কাজ করো, তার বিপরীতে আমরা শুধু তোমার বাচ্চাকে খাইয়ে দিব, আমরা না ভীষণ খুশি হয়ে যাই এবং খুব রিল্যাক্সে থাকি। কারণ আমাদের কাছে বাচ্চাকে খাওয়ানোর থেকেও কাজ করাটা অনেক বেশি সহজ মনে হয়। আমার মেয়ে এত বেশি চঞ্চল, যখন দেখেছে আমি ক্যামেরা অন করেছি তখন বলছে, মাম্মাম তুমি বাটিটা আমাকে দাও, আমিই খাচ্ছি। তো ভাবলাম এটাই সুযোগ, সে যখন নিজের হাতে খাবে, অন্যদিকে আমি আমার বিছানাটাকে গুছিয়ে নিই। আমি গত কয়েকদিন আমার অন্যান্য কাজ নিয়ে এত বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে আমার ঘর গোছানোতে একদমই সময় দেওয়া হয়নি। আমার বেডরুম, আমার ড্রয়িং রুম, আমার কিচেন এত বেশি অগোছালো হয়ে আছে কি আর বলবো। এখানে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা অনেকেই মনে করেন অগোছালো এবং অপরিষ্কার দুইটা এক জিনিস, আসলে কিন্তু তা না। অগোছালো এবং অপরিষ্কার সম্পূর্ণ দুইটা আলাদা জিনিস।
অনেক সময় আমি কি করি, আমার বাসার যত অপরিষ্কার কাপড় সেগুলোকে আমি ওয়াশ করে শুকিয়ে আমার সোফায় একদিন বা দুই দিনের জন্য রেখে দিই। মানে আমার তখন হয় কি, আমার গোছাতে একদমই ইচ্ছা করে না যে আমি সেগুলোকে ভাঁজ করে ড্রয়ারে রাখবো বা আলমারিতে তুলে রাখবো, সেরকমের ইচ্ছা বা সময় আমি পাই না। অনেকেরই মনে হতে পারে এই জিনিসটা নোংরা, আসলে কিন্তু এটাকে বলা হয় অগোছালো। আজকে আমি ভেবেছি আজ আমার বেডরুমটাকে একদমই গুছিয়ে ফেলবো, কিন্তু আমি পুরো বেডরুম আজকে গোছাতে পারিনি, কারণ গতরাতে আমি আমার হাজব্যান্ডের পুরনো কাপড় চোপড় সব বের করেছি। তো এই কাপড় চোপড়গুলোকে কাকে দিব সেই মানুষটাকে খুঁজে বের করতে হবে, তারপর আমি সেগুলো রুম থেকে সরিয়ে ফেলবো। আমি প্রতিবার কি করি, গরম পড়ার আগে ওয়াইড্রবের সব পুরান কাপড় চোপড়গুলোকে বের করে কাউকে দিয়ে দিই। আবার যখন শীত শুরু হয়, সেই শীত শুরুর আগে আমার হাজব্যান্ডের ওয়াইড্রব খালি করে ফেলি, যত পুরান কাপড় চোপড় আছে বের করে কাউকে একটা দিয়ে দিই। তো এবারও তার ব্যতিক্রম না, আমি গতরাতে সব কিছু তার কাছ থেকে মানে তার অ্যাপ্রুভাল নিয়ে তার যেটা যেটা লাগবে না সেটা সেপারেট করেছি। এখন একটা মানুষ খুঁজবো কাকে দেওয়া যায়। এই তো আমি চলে এসেছি আবার আমার কিচেনে। এক পাশে চায়ের পানি দিয়েছি, অন্য পাশে দিয়েছি বোয়াল মাছের কড়াই। আমার হাজব্যান্ড যখন মাছ কিনে বাসায় আনে, আমি সেই মাছটাকে কেটে বেছে একদম রান্নার উপযোগী করে ফ্রিজে রাখি, যেন রান্না করার সময় আমার এক্সট্রা কোনো হ্যাসেল নিতে না হয়। আর আজকে আমি বোয়াল মাছটাকে একদমই না ভেজে কাঁচা রান্না করব। আমার শ্বশুরবাড়ির সবাই মাছ ভেজে রান্না করাটাই পছন্দ করে, কিন্তু প্রথমবারের মতো আমি এরকমের কাঁচা রান্না করব। একটু ভয় পেয়েছিলাম যে আমার হাজব্যান্ডের হয়তো ভালো লাগবে না, কিন্তু না, সেও ভীষণ পছন্দ করেছে। তারপর আমার হাজব্যান্ড আগের রাতে বেশ কিছু লাল শাক এবং মূলা শাক নিয়ে আসছে। তা আমি মূলা শাকটা রান্না করেছি, আর লাল শাকটাকে অল্প করে ভাপিয়ে সেটাকে ফ্রিজে রেখে দিয়েছি, যে আমি যখন দরকার তখন যেন রান্না করতে পারি। আমি নর্মালি এভাবেই ভাপিয়ে রাখি, এটার মধ্যে কোনো লবণ বা কোনো ধরনের পানি কোনো কিছু ছাড়া শুধুমাত্র একটু ভাপ দিয়ে রাখি। এই তো পরবর্তীতে চলে এসেছি আমার অন্যান্য কাজে। আমি কিন্তু এর মাঝে অনেক কাজ করেছি যেগুলো আসলে ক্যাপচার করিনি, তাহলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যেত। একটা সংসারে অনেক ধরনের কাজ থাকে, কাপড় কাচা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, বাথরুম ক্লিন করা, বাচ্চা সামলানো, অনেক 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 কিছু। সব তো আর ভিডিওতে দেখানো যায় না বা আমরা দেখাতে পছন্দও করি না। একদিকে আমি আমার শাশুড়ির কাপড় শুকা দিচ্ছিলাম, আর অন্যদিকে আমার মেয়ে তার বড় চাচার সাথে কথা বলতেছিল ছাদে দাঁড়ায় দাঁড়ায়। পরবর্তীতে আমি চলে আসছি ভাত নিয়ে, মানে আমার বেঁচে যাওয়া ভাত নিয়ে। আমি প্রতিদিন একটু চাল বেশি দিই, যাতে পরের দিন আমার ভাতটা একটু বেঁচে যায় আর আমি সেই ভাতটাকে মাছের খাবার হিসেবে দিতে পারি।
মাছকে ভাত দিয়ে।
আর আমাদের জন্য পানি, খাবার পানি নিয়ে চলে এসেছি নিজে ফ্রেশ হওয়ার জন্য, মানে গোসল করার জন্য। গোসল করে আমি আর আমার শাশুড়ি একসাথেই দুপুরে লাঞ্চ করে নিচ্ছি।
এই তো, এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে আমার আবারও অনেক গল্প হবে, অনেক কথা হবে। আমার কাছ থেকে কেমন ভিডিও আপনারা আশা করেন সেটাও আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।